বর্তমান সময়ে ক্রিকেট মানেই গতি, আর পেসাররা সেই গতির প্রতীক। বিশ্বজুড়ে বিভিন্ন দেশে এমন কিছু বোলার আছে যারা নিয়মিতভাবে একশো পঞ্চাশ কিমি ঘন্টা বা তার চাইতে বেশি বল করে ব্যাটসম্যানদের মনে ভীতি সঞ্চারণ করে। এই বোলারদের কেউ কেউ ইতিমধ্যে ক্রিকেট ইতিহাসের দ্রুততম ডেলিভারির তালিকায় নিজেদের নাম লিখিয়ে নিয়েছে। বর্তমানে ক্রিকেটের গতিময় পাঁচজন বোলার সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হচ্ছে। প্রথমে মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়ান বোলার, সর্বোচ্চ গতি একশো ষাট দশমিক চার কিমি ঘন্টায়। অস্ট্রেলিয়ার এই বাঁ-হাতি ফাস্ট বোলারের গতির দিক থেকে বর্তমানে ক্রিকেটের অন্যতম সেরা। তিনি এখনও সক্রিয় বোলারদের মধ্যে সবচেয়ে গতির ডেলিভারি। দুই হাজার পনেরো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে পার্থে তিনি একশো ষাট দশমিক চার কিমি ঘন্টার গতিতে বল করে বিশ্ব রেকর্ড গড়া বোলারদের এলিট ক্লাবে প্রবেশ করেন। আনরিখ নরকিয়া, দক্ষিণ আফ্রিকার বোলার, সর্বোচ্চ গতি একশো ছাপ্পান্ন দশমিক দুই কিলোমিটার ঘন্টায় প্রায়। দক্ষিণ আফ্রিকার এই ডানহাতি পেসার দ্রুততম বোলারদের মধ্যে অন্যতম। তার বলের গতি বেশ ধারাবাহিক এবং ভয়ঙ্কর। দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএলে তিনি একশো ছাপ্পান্ন দশমিক দুই কিলোমিটার ঘন্টার গতি বল করেছিলেন। আন্তর্জাতিক ক্রিকেটেও তিনি নিয়মিতভাবে একশো পঞ্চাশ কিলোমিটার ঘন্টার উপরে বল করে থাকেন। মার্ক উড, ইংল্যান্ডের, সর্বোচ্চ গতি একশো পঞ্চান্ন দশমিক এক কিমি ঘন্টায়। দু হাজার তেইশ বিশ্বকাপে রেকর্ডটি করেন। ইংল্যান্ডের এই ফাস্ট বোলার বর্তমানে অন্যতম সেরা এক্সপ্রেস গতিসম্পন্ন বোলার। ইনজুরির কারণে ক্যারিয়ারে কিছুটা বাধা এলেও ফিট থাকলে তিনি ধারাবাহিকভাবে একশো পঞ্চান্ন কিলোমিটার ঘন্টার কাছাকাছি গতি বল করেন। দুই হাজার তেইশ সালে তিনি দুই হাজার তেইশ সালের বিশ্বকাপে তিনি একশো চুয়ান্ন পঞ্চান্ন কিমি ঘন্টার গতিতে বল করে নজর কেড়েছিলেন। হারিস রউফ, পাকিস্তানের বোলার। হারিস রউফ পাকিস্তানের বোলার, সর্বোচ্চ গতি একশো উনষাট একশো উনষাট কিমি ঘন্টার আশেপাশে। পাকিস্তানের এই দ্রুতগতির বোলার স্বল্প সময়ে বিশ্বজুড়ে পরিচিত লাভ করেছেন। তিনি প্রায় একশো পঞ্চাশ কিমি ঘন্টায় গতিতে বল করেন এবং গতি বাড়িয়ে একশো ষাট কিমি ঘন্টার কাছাকাছি চলে যেতে সক্ষম। যদিও তার আন্তর্জাতিক রেকর্ড সর্বোচ্চ গতি কিছুটা কম, কিন্তু ভিন্ন ঘরোয়া লিগ এবং আন্তর্জাতিক ম্যাচে তার গতির অনেকেই গতি অনেকেরও চেয়ে বেশি। লাকি ফার্গুসন, নিউজিল্যান্ডের প্লেয়ার, সর্বোচ্চ গতি একশো চুয়ান্ন দশমিক পাঁচ কিমি ঘন্টায় প্রায়। নিউজিল্যান্ডের এই ডানহাতি পেসার নিজের গতির জন্য পরিচিত। তিনি ধারাবাহিকভাবে একশো চুয়ান্ন কিলোমিটার ঘন্টার বেশি গতিতে বল করেন এবং মাঝে মধ্যে গতি বাড়িয়ে একশো চুয়ান্ন কিমি পর্যন্ত পৌঁছে যান। তার গতির বাউন্স এবং অফ কাটারগুলো ব্যাটসম্যানদের সমস্যায় ফেলে। এই বোলাররা তাদের বিদ্যুতের মতো গতি এবং বোলিংয়ের বৈচিত্র্য দিয়ে বর্তমান ক্রিকেটকে রাজত্ব করছেন এবং ভবিষ্যতের গতির নতুন রেকর্ড গড়ার জন্য প্রস্তুত।